আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি আপনাদেরকে একটা ভিডিও উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে যে সূরা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবে, অর্থাৎ আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে হেফাজত রাখবে। সেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় দর্শকেরা, 1 নম্বর হলো সূরা ফাতিহা আপনাকে আল্লাহ তাআলার গজব থেকে হেফাজত করবে, সূরা ফাতিহা যদি সবসময় পড়েন, অর্থাৎ আমল করেন। 2 নম্বর হলো সূরা ইয়াসিন কিয়ামতের দিন পিপাসার্ত থেকে হেফাজত করবে। 3 নম্বর হলো সূরা মাইদা আপনাকে অনেক বিপদ থেকে হেফাজত করবে। সূরা ওয়াকিয়া দরিদ্রতা হতে আপনাকে রক্ষা করবে। সূরা মুলক আপনার আযাব থেকে রক্ষা করবে। সূরা কাফিরুন শত্রুর অনিষ্ট হতে আপনাকে রক্ষা করবে। সূরা ফালাক হিংসা থেকে আপনাকে রক্ষা করবে। সূরা নাস যাবতীয় ওয়াসওয়াসা থেকে আপনাকে রক্ষা করবে। তো এগুলো সূরা অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার মনোযোগ সহকারে পড়বেন, ধ্যান খেয়াল দিয়ে আপনি পড়বেন, অর্থাৎ মুখস্থ যদি না থাকে আপনি মুখস্থ করে নেবেন। তো আমি আবারও বলতেছি, সূরা ফাতিহা, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, এগুলো ইনশাআল্লাহ সবসময় আমল করবেন। যে কোনো বিপদ থেকে আপনাকে এগুলা হেফাজত করবে আল্লাহ তাআলা এর ওসিলায়। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা জিন জাদু বান কবর ইত্যাদি বিষয়ে আক্রান্ত আছেন এবং সবসময় রোগ লেগে থাকে, বারবার অসুস্থ হয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা কোরআনিক রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা দেই। যদি এগুলো বিষয়ে আক্রান্ত থাকেন, সঠিক কোরআনিক চিকিৎসা নিতে অল্প টাকায় এই ভিডিওর পাশে নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।